বন্ধুরা, আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি, বাংলাদেশের ট্রেনে দাঁড়িয়ে আছি, আর আমার সামনে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে ভদ্রলোক, হচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী, বিএসএফ। এই যে বাংলা, এই যে ছাগলগুলো দেখছেন, এগুলো কিন্তু ভারতের ছাগল। আবার এই যে এই খেজুর গাছ, বড়াই গাছ, এই যে খেজুরগুলো, এগুলো কিন্তু বাংলাদেশের। মানে কি একটা অপূর্ব একটা মানে জায়গা। দেখুন, ঘাস, লতাপাতা সবই একরকম। এবং এই যে দেখেন একটা শিব ঠাকুর এবং সাইকেল নিয়ে যেই ভদ্রলোক দাঁড়িয়ে আছে, এই ভদ্রলোক কি চমৎকারভাবে আমাদের অভিবাদন জানাচ্ছে। এবং এই যে গাছপালা, নারকোল গাছ, এই যে দাঁড়িয়ে আছে, এরা সবাই কিন্তু ভারতীয়। আবার মানে আমরা বাংলাদেশে দাঁড়িয়ে আছি, ছোট ছোট, মানে এই জায়গাটাতে এলে না মনে হয় না ভারত বাংলাদেশের সীমান্তে কোনো বিরোধ আছে। মানে দুটো বাংলার একই বায়ু, একই জল, সবই মানে সবই হচ্ছে বাংলা ও বাঙালির। এখানে কোনো মানে বৈষম্য, বিরোধ বা সীমান্ত নিয়ে কোনো হট্টগোল বা সীমান্ত নিয়ে কোনো উচ্চবাচ্য এরকম কিছুই কিন্তু নেই। মানে দুটোই হচ্ছে বাংলা এবং বাঙালির। এই যে দেখুন দাঁড়িয়ে আছে, এটি হচ্ছে বাংলাদেশের হিলিতে। দেখেন এই বাড়িগুলো, এই বাড়ির কর্তারা সবাই ভারতীয়। আবার আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই যে ট্রেনে যাচ্ছি, এই যে এই দেখতে পাচ্ছেন, তারা হচ্ছে ভারতীয়। অর্থাৎ আবার এই যে স্টেশনটা হিলি, সেই হিলির আপনারা নাম শুনেছেন। মানে দেখতেই পাচ্ছেন একটি বাড়ি, এই যে রেল লাইনটাই দুটো দেশের সীমানা। এই জনপদ বাংলা যাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারত। এটা ভারতের দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর যাই বলেন, এদিক দিয়েই যেতে হয়। অর্থাৎ আমি বাংলাদেশের ট্রেনে দাঁড়িয়ে থাকলেও পুরোটাই হচ্ছে ভারত বাংলাদেশের মধ্য দিয়েই যাচ্ছি। একই আল্লাহ, একই ভগবান, একই স্রষ্টা, সবই এক ঈশ্বরের তৈরি। এই ভূখণ্ডকে আমরা কতভাবে কেটে কুটে ছিন্ন বিচ্ছিন্ন করেছি।